মাটি জাহান নামের ধয় জাহান নামি আসামি কে ও মাটি দুই পার্শ্ব থেকে জোরে জরে চাপ দাও সালাম আলাইকুম সবার প্রিয় হাবিজুর রহমান সিদ্দিকি রসটি সবাই শুনে আসুন একটা মশার কামড় সহ্য করতে পারি না কবরের চাপ কেমন করে সহ্য করবো রে বাবা ওই দিন যদি আল্লাহ না করুন তুমি আমি পড়িয়া যা কত সম্মান মানুষ আমারে কত সম্মান করে আমাকে বক্তা বলিয়া কত সম্মান কত মানুষ সম্মানের জায়গায় বসায় দেয় কিন্তু আমি তো নিজে দেখলাম জীবন ভর যত নামাজ পড়লাম সাথে দিদার হয়ে ওই রকম একটা শেষ দা পর্যন্ত দিতে পারি নাই যেইভাবে তেলাওয়াত করলে আমার আল্লাহ খুশি ওইভাবে কোরআনটা তেলাওয়াত করতে পারি নাই জীবনে মোনাজাত কত দিলাম কলিজা ফাটা কান্না দিয়ে আমার মাওলার জন্য মোনাজাত দিতে পারি নাই কারণ কাঠগড়ায় দাঁড়াইলে জাহান নামে না গিয়া জান্নাত পাওয়া যাবে না কারণ হিসাবের কাঠগড়া বড় কঠিন হবে একদিকে জাহান নামের আওয়াজ শুরু হয়ে যাবে একদিকে সূর্যের গরমের তাপ শুরু হয়ে যাবে একদিকে আল্লাহ রাগান্বিত আওয়াজ দিয়ে আওয়াজ দিতে থাকবেন এমন অবস্থায় হাসুরের ময়দানটা থরথর করে কাঁপতে থাকবে গুণাগার লাফানো থাকবে চোখের পানি পড়বে রক্ত পড়বে আম্মাজান জান আয়েশা বলেন দেখি নবী ঘরের মধ্যে বসে বসে গুনগুন করে কান্না করেন আমি জিজ্ঞাসা করলাম নবী আপনি কাঁদেন কেন কি কারণে কাঁদেন নবী বলেন আয়েশা হাসরের ভয়ঙ্কর অবস্থার কথা মনে পড়েছে এই জন্য আমি সহ্য করতে না পেরে কান্না করি কেমন ভয়ঙ্কর অবস্থা হবে নবী বলেন আয়েশা ওই হাসরের ময়দানে সমস্ত মানুষ নবী সাহাবি সবাই উলঙ্গ দাঁড়াবে নারী পুরুষরা উলঙ্গ দাঁড়ায় যাবে সূর্যটা মাথার উপরে আসবে আল্লাহ বলবেন ও সূর্য তোর যত তাপ আছে জমিনের মধ্যে ছাড়িয়া দে ওদিকে জাহান্নামের আওয়াজ জাহান্নাম বলবে আল্লাহ বেনাবাজিগুলো কই গুনাগার গুলো আমার পেটে দাও আমার পেটে বড় ক্ষুধা সহ্য করতে পারি না আল্লাহ বলবেন ও ফেরেস তারা জাহান নামের গলায় সত্তর হাজার শিকল লাগাইয়া পেছনে টেনে ধর যদি সামনে আগে আমি বিচার শেষ করতে পারব না ওদিকে আমার আল্লাহ বিচার শুরু করার আগে কঠিন এখনকার দিবেন লিমানিল মুলকুল লিল্লাহিল ওয়াহিদিল কহা।